কপোত সুখ স্বর্গের দুয়ার খুলে।
আয়ারল্যান্ডের জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে মহান বিজয় দিবস উদযাপন। আমাদের আয়ারল্যান্ডের প্রতিনিধি কাজী মাহফুজ রানা জানান, আয়ারল্যান্ডের লিমেরিকের মানগ্রেন্ট জিএএ ক্লাবে মঙ্গলবার 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে বিজয় দিবস ও আঞ্চলিক পিঠা মেলার আয়োজন করেছে বাংলাদেশ কমিউনিটি লিমেরিক। মেলায় স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন আয়ারল্যান্ডে বসবাসকারী বাংলাদেশি রাজনৈতিক ও সামাজিক আঞ্চলিক গুণীজন ও বিশিষ্ট ব্যক্তিবর্গ। লিমেরিক সহ আয়ারল্যান্ডের বিভিন্ন শহর থেকে প্রবাসী বাংলাদেশি নারী, পুরুষ, শিশু পরিবারবর্গ অংশগ্রহণ করেন। বাংলা ভাষা, বাংলা সংস্কৃতি, ঐতিহ্যকে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে বিজয় দিবস অনুষ্ঠানে শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা, মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রামাণ্য চিত্র, মুক্তিযুদ্ধের গান, নাচ, ছড়া, কবিতা আবৃত্তি, আলোচনা সভা উপস্থিত দর্শকদের স্মরণ করিয়ে দেয় প্রবাসের বুকে এক টুকরো বাংলাদেশকে। অনুষ্ঠানের পাশে বসেছিল মেলা। মেলায় স্টলে স্টলে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ভিন্ন ভিন্ন পিঠা ও মুখরোচক নানা খাবার পরিচয় করিয়ে
যারা আছে, ছেলে মেয়ে, সবাইকে বলবো ফোকাস দেওয়ার জন্য।
প্রতিদিন তোমায় দেখি সূর্য আগে, যে গৃহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আজকে 16ই ডিসেম্বরে একটি অত্যন্ত সুন্দরভাবে অনুষ্ঠান সম্পন্ন হলো। ধন্যবাদ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির জনসাধারণকে এবং স্পেশাল ধন্যবাদ আমার কমিটির সম্মানিত সদস্যমণ্ডলীদেরকে। ধন্যবাদ।
প্রিয় সবাই, আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ কমিউনিটি লিমরিক কর্তৃক আয়োজিত 16ই ডিসেম্বরের বিজয় মেলা উপলক্ষে আজকে যে আমরা অনুষ্ঠান করেছি, আমরা বাংলাদেশ কমিউনিটি লিমরিকের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই। আমি পাশাপাশি ধন্যবাদ জানাই লিমরিক বাংলাদেশ কমিউনিটির সম্মানিত সভাপতি আব্দুল মুহিত ভাইকে, সম্মানিত সহসভাপতি কাজল ভুইয়া ভাইকে, সম্মানিত সহসভাপতি জুয়েল ভাইকে, সাংগঠনিক সম্পাদক ফিরোজ আহমেদ ভাইকে, মুস্তাফিজুর রহমান জুয়েল এবং লিওন সহ যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, রাকিব সহ, তাদের সবাইকে বাংলাদেশ কমিউনিটি লিমরিকের পক্ষ থেকে ধন্যবাদ। এবং যারা উপস্থিত হয়ে এই অনুষ্ঠানটি সুন্দর এবং সার্থক করেছে, তাদেরকেও পাশাপাশি বাংলাদেশ কমিউনিটি লিমরিকের পক্ষ থেকে ধন্যবাদ।
Nahar Nishi, Migration Bangla, desk report.